150 টাকা এর বেশি।
150 টাকা তরমুজ খাইছে বেশি। 150 টাকা তরমুজ খাইছে বেশি, বেটা। তুই খা বেটা, তুই খা 150 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করবো আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখতে দেখতে আজ দিয়ে 6টি রোজা অতিবাহিত হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সকলকে সুস্থতা দান করুক। একটা ভিডিও নিয়ে আলোচনা করার জন্য চলে আসলাম। ভিডিওটা একটু আপনারা দেখেন, বুঝতে পারবেন কীরকম একটা বিব্রতিকর অবস্থা। একজন গরিব তরমুজ বিক্রেতা আর একটা ভদ্র মহিলা। আপনারা বিচার করবেন ভদ্র কি অভদ্র, কে বা কার দোষ, কি অপরাধ। ভিডিওটা দেখবেন, তারপরে কমেন্ট করবেন অবশ্যই।
150 টাকা এর বেশি।
150 টাকা তরমুজ খাইছে বেশি। 150 টাকা তরমুজ খাইছে বেশি, বেটা। তুই খা বেটা, তুই খা 150 টাকা। 30 টাকা বাজারে বিক্রি করে, টাকা তরমুজ খাইছে বেশি, বেটা। তুই খা বেটা, তুই খা 150 টাকা। 30 টাকা বাজারে বিক্রি করে।
দেখছেন?
দেখছেন?
কি এটা? কি এটা? আপনি এটা কি করলেন?
কি করছি?
এটা কি করলেন?
তোরে যে মারি নাই, এটাই তো বেশি। তোরে যে মারি নাই, সারা বাজারে 30 টাকা সব বাজারে। তুই কি এসি লাগা, এসি ফিট করেছ?
এসি তো এসি না, এটা কিনে আনি নাই, আপনি এটা নষ্ট করলেন কেন?
কি কি নামছো? কি কি নামছো?
এটা নষ্ট করলেন কেন?
30 টাকা, 30, 150 টাকা কর, কি কি নামছো?
দেখেন তো ভাই, এটা কি কি
কি? কোন ভাই? জিগা, জিগা, 30 টাকা জিনিস, এগুলো কি ভাই? আপনার 30 টাকা জিনিস, এটা বলে কি 150 টাকা? সত্য দেখো তো।
কি করতেছে?
কি করতেছি?
আপনি জরিমানা দিয়ে দেন, এটা ভাঙছেন কেন?
কি জরিমানা দিব?
ভাঙছেন কেন?
কিসের জরিমানা দিব?
এটা ভাঙছেন কেন?
তুই ডাবল মূল্য বলবি কেন?
কিসের ডাবল মূল্য?
মেয়ে মানুষ দেখছো?
আমি 150 টাকা কিনে আনছি, 200 টাকা বিক্রি করি।
মোটা দেখছো, টাকা বেশি দিব।
কিসের মোটা? আপনার কাছে তো বেশ।
অসহায়, এটা কেমনে অসহায়? এটা কেমনে অসহায়? ও কথা শুনছেন আপনি? আপনি যান, আপনি যান, আপনি যান।
এটা আপনি কি করতেছেন? এটা গায়ে তুলতেছেন কেন? এটা কি জন্য মারতেছেন?
তোর লেগে আল্লাহর কাছে জবাব দিতে হলে জবাব দিব। তুই অসহায় গরিব মানুষ মাইরা খাস টাকা।
আমি কি? আমি তো গরিব, আমি কার দামে নিলাম?
তুই গরিব?
আমি তো কিনে
আয় বেটা, তুই গরিব, তুই তো, আরে তুই তো সব ঘরের চোখ খারাপ। তুই 1 টাকার দামের মাল 5 টাকা নেয়।
কিসের 5 টাকা? আপনি খালি কইলেন।
30 টাকার মাল 150 টাকা কেমনে নেয় বেটা?
আপনি কোন দেশে থেকে আইছেন? আপনি যান, আপনার কাছে বেচুন।
আবার বলছে,
তো আপনার ভিডিওটা দেখার পরে কি মনে হচ্ছে, এখানে কার অপরাধ, কে বেশি দোষ করছে এবং তার কি শাস্তি হওয়া উচিত, এরকম আচরণ করা ঠিক হয়েছে কি না, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বেশি বেশি শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।